সব পাগল। হাত ছাড়, মুডটাই নষ্ট করলো। সর এনতে যা, হাট। কোথা থেকে আসে এসব পাগল? মুডই নষ্ট করে দেয়। দেখো না কি সব পাগল কোথা থেকে আসে,
আরে বাদ দাও, সব পাগল ছাগল কোত্থেকে আসে।
মুডই নষ্ট করে দিচ্ছে একবারে।
শোনো, আজকে আমি উঠি, আমার হাজবেন্ডের বাসায় আসার সময় হয়ে গেছে, আমাকে না দেখলে আবার সমস্যা হবে। আজকে তাহলে উঠি আমি,
তাহলে আবার কালকে কখন দেখা হবে আমাদের?
সেটা আমি জানিয়ে দিব।
ঠিক আছে তাহলে যাও।
ভাই আমার কিছু টাকা দেন, আজ 2-3 দিন খাই নেই ভাই, খিদা লাগছে খামু।
খিদা লাগছে?
হ ভাই।
100 আচ্ছা নে যা
ভাই আপনি ভালো থাকেন ভাই।
না, কিছু খায় নিস।
আচ্ছা ভাই।
আসো।
এই বোতল তোরে আমি পেয়েছি, খাবোই খাবো। ভাই ভাই আমি না পেয়েছি।
কি রে, কি?
ওই যে ভাবি না একটা ছাওয়ালের সাথে গল্প করতেছে।
আরে কি?
ভাই সত্যি কথা কইতেছি, সত্যি।
আরে পাগল কি বলিস?
ও না ভাই, আমি কেবলমাত্রই দেখলাম।
পাগল কি না কি বলে। আচ্ছা কোথায় চল,
ওই যে সামনে, ওই যে
চল তো।
চলেন ভাই।
কই?
ওই যে ভাই, ওই যে ভাবে।
এই পাগলা, ওখানে তো কোনো মেয়ে মানুষই নেই।
আমি তো একটু আগে দেখলাম ভাই।
মারবে একটা, আবার যদি আমার মেজাজ খারাপ করিস। পাগল কোথাকার।
ভুলে আমার ফোনটা রেখে গেছি, ফোনটা দাও।
ফোন নিবা? একটু সময় থাকো না।
না না, এখন থাকা যাবে না।
ভাই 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 ভাই, ও যে ভাবি ভাই, ও যে ও যে ও যে ও যে।
কি রে
আরে আসলা যখন আবার বসো না একটু এখানে।
না না, এখন থাকা যাবে না।
আরে আসো বসো এইখানে।
বিথি, এসব কি হচ্ছে? ও তাহলে আমার অজান্তে এগুলোই তুমি করে বেড়াও। আরে ছেলেটা কে?
আরে তুমি যেটা ভাবছো এরকম কিছুই না, ও আমার ভাই।
ভাই? ও তোমার কেমন ভাই?
আমি তো ওকে কখনো দেখিনি।
আরে তুমি একটা পাগলের কথা আমাকে অবিশ্বাস করতেছো? পাগল তো যা ইচ্ছা বলে।
না ভাই, আমি মিথ্যা কথা কইতেছি না, সত্যি কথা কইতেছি।
কি রে পাগল, তুই আবার আইছিস? যা এখান থেকে যা।
হ্যাঁ, ও ঠিকই বলেছে।
এই পাগলের সাথে তুমিও পাগল হয়ে গেলে নাকি? আমি তো সত্যিই বলতেছি, এটা আমার ভাই।
ও আচ্ছা, ও তোমার ভাই। আচ্ছা তাহলে বলো, তোমার লিপস্টিকের দাগ ওর গলায় কিভাবে এলো? সত্যি কথা বলো। আর তুমি কি বলছো পাগল? হ্যাঁ ও পাগল, কিন্তু আমি পাগল নই।
ভাই, ওরা না আমারে খুব মারছে।
তার মানে এই পাগলটা আর একবার এসেছিল, আর তোমাদের ধরিয়ে দিতেই ও আমাকে খবর দিয়েছে। আরে এই পাগলটা না থাকলে তো আমি তোমাদের এই আসল রূপটা কখনোই দেখতে পেতাম না। ইতিহাস সাক্ষী, তোমাদের মতো মেয়েরা কখনোই এক পুরুষে আসক্ত হয় না।
মনির, আমার ভুল হয়ে গেছে, আমি আবার তোমার জীবনে আসতে চাই, আমাকে প্লিজ মাফ করে দাও।
আমি তোমার মুখটাও দেখতে চাই না, আর ক্ষমা তো অনেক দূরের কথা।
আসলে আমার খুব ভুল হয়ে গেছে, আমি যে কিভাবে ওর সাথে রিলেশনে জড়াই গেছি আমি বুঝতে পারিনি।
এত ভালোবাসা পরেও যখন তুমি অন্যের বুকে ভালোবাসা খুঁজলে, ঠিক আছে, তাহলে তাকে নিয়েই থাকো, ভালো থেকো।
দেখো, তুমি ছাড়া তো এখন আমার আর কোনো পথ খোলা নাই। চলো আমরা এখন বিয়ে করে একসাথে থাকি, চলো।
ছাড়ো, তোমাকে যে এত ভালোবাসলো তুমি তার সাথেই থাকতে পারলে না। তুমি যে আমাকে ছেড়ে অন্য কারোর কাছে যাবা না, এর কি গ্যারান্টি আছে তোমার কাছে? শোনো, এতদিন যা হয়েছে সব ভুলে যাও, আর নেক্সট টাইম আমার সাথে কোনো যোগাযোগ করার চিন্তা করবা না। আর কোনোদিন তোমার যেন মাথায় না আসে আমার কথা। থাকো তুমি।